Nitu's Hensel-এ আপনাদের স্বাগত। আজকের রেসিপি একেবারে সম্পূর্ণ নিরামিষ, নতুন আলু দিয়ে আর এই যে চাল কুমড়ো দিয়ে ডালের বড়ি, সেটা দিয়ে কিন্তু পোস্তর তরকারি। এই রেসিপিটা কিন্তু খুবই সাধারণ, কিন্তু খেতে কিন্তু খুবই অসাধারণ। এখন এই নতুন আলুগুলোতে বড্ড বেশি বালি থাকে, সেজন্য আগেই আমি ভালো করে এগুলোকে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আজকের রেসিপিটার জন্য ঠিক এরকম মাপেরই আলুর ডুমো করে নেব। এই যে এরকম এরকম কিউব কিউব করে আলুগুলোকে কেটে নেব। এভাবে এই যে সব আলু কেটে নিয়েছি। এবারে চলো আমরা রান্নায় চলে যাই। কড়াই গরম করে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল গরম হলেই কিন্তু এখানে বিউলির ডালের বড়ি, এই ডালের বড়ি আগেই ভেজে নেব। এই যে এরকম ভাবে বড়িগুলোকে ভেজে নিয়েছি। বড়িগুলোকে একটা সাইড করে তুলে রাখছি। বড়ি তুলে সেই তেলের মধ্যে কিন্তু হাফ চামচ পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম। ফোড়নের থেকে সুগন্ধ ছাড়লেই বাস ডুমো করে কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভেজে নাও। খুব বেশি আবার একেবারে লাল লাল করে ভাজার দরকার নেই, কিছুটা আলুর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আলুটা তাড়াতাড়ি করে নরম করার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে, আর তার সঙ্গে দেব এক চিমটে পরিমাণে হলুদ। হলুদ কিন্তু খুব সামান্য পরিমাণে দেব। বাস নাড়িয়ে চাড়িয়ে হালকা করে ভেজে নেব। ঠিক এইরকম ভাজা হয়ে গেলেই দিয়ে দিতে হবে এর মধ্যে গরম জল। এবারে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট সিদ্ধ করে নিতে হবে। এই নতুন আলুগুলো তোমরা সবাই জানো অনেক নরম হয়, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট এটাকে সিদ্ধ করে নিই। 5 মিনিট পরে ঢাকনা সরিয়ে নিলাম। আলু কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে কিন্তু আগে থেকে ভেজে রাখা এই যে চাল কুমড়োর ডালের বড়িটা ছেড়ে দিলাম। একটু ঝোল ঝোল রাখবো আজকে সবজিটা, কারণ বড়িগুলোও অনেকটা ঝোল টেনে নেবে। বড়িটা দিয়ে কিন্তু একটু ফুটিয়ে নিলাম। এবারে কিন্তু দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ পোস্ত বাটা। এর সঙ্গে আমার কাঁচা লঙ্কা বাটা ছিল।
ঝালটা যে যেমন খাবেন, আমি কিন্তু এখানে একটা লঙ্কা একটু টুকরো করে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে এবার এই ঝোলের মধ্যে। আরও 2 থেকে 3 মিনিট আমি এটা ফুটিয়ে কুক করে নেব। ডালের বড়ি দিয়ে আর এই নতুন আলু দিয়ে পোস্তর তরকারিটা কিন্তু আমার অলরেডি রেডি হয়ে গেছে। একটু নুনটা চেক করে নেব। লবণ একদম পারফেক্ট আছে। নিরামিষ সবজিতে অল্প একটু মিষ্টি দেওয়াটা খুব দরকার, নাহলে কিন্তু পারফেক্ট টেস্টটা আসে না। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু সর্ষের তেল। ভালোভাবে মিশিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। ঠিক খাওয়ার আগের মুহূর্তে ঢাকনা সরিয়ে গরম গরম পরিবেশন করতে হবে এটাকে। ভাত রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু অসাধারণ লাগবে। এই রকম পোস্তর রেসিপি একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করবেন।